এই নাও, তুমি না পেঁয়াজের কলি খাইতে চাইছো, এই যে।
দেখ গেল, এটা কি পেঁয়াজের কলি?
হ্যাঁ, এই যে
ধরো দেখি, ভালো করে ধরো, ধরো আমারে দেখাও তুমি।
তো ধরুন কি, এই যে তুমি দেখো,
না না, এটা তুমি বুঝলাম পেঁয়াজের কলি তুমি আনছো আমার লেগে। হ্যাঁ,
হুম, এই যে পেঁয়াজ সহ।
পেঁয়াজ সহ এটা বুঝছি, আগে কথাটা শুনে লও।
হুম,
আমি তো কোনোদিনও দেখি নাই যে পেঁয়াজের কলি এত বড় থাকে। একটা উড়াও, একটা উড়াও।
এখন হলো হাইব্রিডের যুগ, বোঝো না?
সেটা ঠিক আছে, হাইব্রিডের যুগ হইলে এমন বড়, এমন বড় একটা বাইর করো তুমি, একটা বাইর করো একটু।
দোকানে আমি আরো বাচ্চা বাচ্চা বড় দিয়ে আনলাম।
মানে কি কইমু আর, আমার কপালটা সবাই এখন নিতে চাইেন না। আমি স্বামীর কাছে পেঁয়াজের কলি খাইতে চাইছি, তে স্বামী পেঁয়াজের কলি আনছে এমন বড় বড়।
এই পাপা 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 ধর না, কিতা নাই কিতা নাই।
তুমি এমন বড় বড় ই আনছো পেঁয়াজের কলি,
আরে দোকানে আছে, আমি আরো বাচ্চা বাচ্চা বড় দিয়ে আনলাম। সবসময় তো বড় দিয়ে ভালো।
তুমি কও হেলে এমন বড় কি কি ওই আনে? হ্যাঁ
আরে আমি কই যামু, তুমি খাইতে চাইছো পেঁয়াজের কলি, আমি আনলাম বড় বড় বাচ্চা বাচ্চা, সেটাও আমার দোষ হয়ে গেল গা।
হ্যাঁ, মানে এইটা কোনো কথা? আবার কয় যে আমার দোষ হয়ে গেল। তো তোমার দোষ না, তাই কি আমার দোষ? তুমি কি এমন পেঁয়াজের কলি কি কোনো মানুষে খায়? এমন বড় বড় ওই যে পোলারা ভাঙ্গেই হালাইতেছে।
এই যাক, এরপরে আর আনবো না।
হ্যাঁ হেটাই তো, আমার খাওন তো তোমার সহ্য হইব না, আমার খাওন তোমার সহ্য হইব কে? তুমি হইতেছে ওখানে গিয়া ওই অন্য পাড়া প্রতিবেশীকে গিয়া খাওয়াও গা।
ঠিক ঠিক আছে, ডাক্তার নিয়ে আইতাছি।
হ্যাঁ যাও, ডাক্তার নিয়ে আহো। এটি কেমনে রান্ধে কেমনে খায়? হ্যাঁ, পেঁয়াজ সহকারে পেঁয়াজের কলি লিয়ে আইছে। স্বামী শুনছ, আজকের ধন্যবাদ ভালোই গো আনছো, সুন্দর গ্রাম কি ছুটছে।
হুম হুম, বাচ্চা বাচ্চা আনছি তো, বাচ্চা আনি সব জিনিস এডিও ভালো।
thank you স্বামী। হুম,
তুমি বড় দেখা তোরা এগা গেলা গা, খাইয়া দেখো এডিও মজা আছে।
তা তুমি আমার রান্দা খাওয়াইও, আমি বড় দেখা রেখে গেলাম গা। হ্যাঁ, কোন কোন মাসে এই বড় এই পেঁয়াজের কলি এটি খায়?
হুম, এও রান্না করে দেখো, খাইয়া না হইলে আর রান্না না।
হ্যাঁ, পুরা মনে হইতেছে কচুর ডাক গেলে এসে তোর বাপে। হাস হাস সবাই হাস, সবাই হাসাহাসি কর। এমনি তো হাস হাস, যত সব।